আসসালামু আলাইকুম। চলেন ঘুরে আসি তিস্তার ডালিয়া ব্রিজ থেকে। তো হঠাৎ করে ডালিয়া ব্রিজে অনেক পরিমাণ পানি বেড়ে গেছে, এই কারণে হচ্ছে আমরা দেখতে এলাম আজকে এবং আপনাদের সাথে শেয়ার করবো আর কি সব বিষয়টা। আপনারা ভিডিওটা দেখলে যারা ডালিয়া কখনো আসেননি, দূর দূরান্তের আছেন, তারা পুরোপুরিভাবে এই জায়গাটা দেখতে পারবেন। আমরা কোনো ধরনের এডিট করব না, একদম র ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে ডালিয়া ব্রিজ কেমন এবং এখানে লোকজন কেমন আসে দেখতে। তো আর কথা না বাড়াই চলেন পুরো ভিডিওটা একদম র ভাবে দেখা দেখেন এবং উপভোগ করেন। আসলে আমরা কোনো ধরনের সাউন্ড এবং এডিটিং করতেছি না, জাস্ট একটা থেকে আরেকটা ক্লিপ জোড়া দিয়েই আপনাদের মাধ্যমে উপস্থাপনা করতেছি, আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। তো দেখতে থাকেন এবং যদি মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ উত্তরবঙ্গের সকল দর্শনীয় জায়গা আমরা দেখার চেষ্টা করব যদি ভালো পরিমাণ রেসপন্স পাই আর কি। তো আর কথা না বাড়ায় চলেন শুরু করি। ডালিয়া ব্যারেজ আসলেই প্রথমে হচ্ছে মানুষজন সবাই এই সাইডটাতে আসে, কারণ এই সাইডটাতে সব ধরনের দোকানপাট বসে, অপোজিট সাইডেও বসে, তবে অত বেশি না, কারণ এই সাইডে অনেক বটগাছ, কয়েকটা বটগাছ এবং খুব সুন্দর গাছ আছে, ছায়া আছে, এই কারণে এই সাইডটাতে আসলে মানুষের সমাগম বেশি। এই যে গেট দিয়ে আমরা প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন হরেক রকমের আসলে দোকানপাট, সব ধরনের দোকানপাট আছে। আর এই দোকানের সামন দিয়ে যাবেন এবং আপনাকে ডাকবে না এটা হতেই পারে না, কারণ আপনি এর সামন দিয়ে গেলে আপনার নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হবে, কারণ সব দোকানদার আপনাকে ডাকবে যে ভাই আসেন, শরবত খান, আসেন, আচার নেন, ঝালমুড়ি খান, এই ধরনের আর কি ব্যাপার স্যাপার। তো দেখতে পাচ্ছেন নদীর সাইড এইখানে কত দোকান, হরেক রকম হরেক রকমের দোকানপাট, আসলে খুব ভালো মনোরম একটা পরিবেশ থাকে। তো আমরা গিয়েছিলাম খুব সকালবেলা আর কি নয়টা দশটার দিক। তো দেখতে পাচ্ছেন কত পরিমাণ মানুষ, স্প্রিং বোটও স্পিড বোট আছে এখানে। তো স্পিড বোটে কেউ কেউ উঠতেছে, পঞ্চাশ টাকার টিকিট মূল্য। জাস্ট নদীর একটা ফিল নেওয়া যায় আর কি। তো নদীতে মাঝখান থেকে একটু ঘুরাই নিয়ে আসে আর কি। দেখছেন কত পরিমাণ মানুষ, আসলে টিকিটই পাওয়া যায় না স্পিড বোটের মাঝে মাঝে। পানি বাড়ছে এখন অনেক বেশি লোক, সবাই আসলে দেখতে আসছে। কত সুন্দর একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন, কত মানে মুরব্বীরাও আসছে, কিন্তু সবাই আসলে ফ্যামিলি নিয়ে আসে। তো এই জায়গাটাতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের এই প্রাণীগুলো আসলে খুব বেশি একটা আসে না, মানে এরা এদেরকে একটা প্রাণী বললাম আর কি, কারণ যে কোনো পার্কে এদের কারণে হচ্ছে যে ফ্যামিলি নিয়ে আর কি ঘোরা যায় না। কিন্তু আপনি ডালিয়া ব্যারেজে খুব ভালোভাবে ফ্যামিলি নিয়ে আসলে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা দেখতে পারছেন, অনেক মানুষ, সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে দেখছেন, ছোট বাচ্চা, তারপর হাজব্যান্ড ওয়াইফ, মানে আর কি পুরো ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে মনোরম পরিবেশে আসতে পারবেন। এবং এখানে আর একটা বিষয় হচ্ছে আপনাদের সুন্দর মুহূর্তগুলোকে এই যে ক্যামেরাম্যান ভাইরা যে আছে তারা আপনাকে ক্যামেরা বন্দি করে রাখবে। পাঁচ টাকা পিস একটা পিক তোলা, অনেক সুন্দর সুন্দর করে পিক তুলে দিবে, যেখানে হচ্ছে যে আপনার মুহূর্তটাকে আপনি সুন্দরভাবে ধরে রাখতে পারবেন আর কি।
জাস্ট আমরা যেই সময় আসছি একটু রোদ, তো গাছের ছায়া যেখানে সেখানেই মানুষ অনেক ছিল। দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পরিমাণ স্রোত, অনেক পরিমাণ পানি বাড়ছে কিন্তু, এবং পানিগুলো অনেক ঘোলাটে, মানে ইন্ডিয়া থেকে এই পানিগুলো আসে, তো পাহাড় পাহাড়ের ঢাল দিয়ে নেমে আসে, তো পানিগুলো একটু ঘোলাটে। এবং মেঘটা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ সুন্দর মেঘটা আজকে কিন্তু। যাই হোক, আইফোনে আরও ভালো দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে আরও বেশি ভালো দেখায়। কিন্তু একটু মোটামুটি রোদ ছিল অবশ্য, হ্যাঁ ভিডিও করতে অবস্থা খারাপ হয়েছে, কিন্তু যাই হোক আপনাদের মাধ্যমে আপনাদের দেখাইতে পারতেছি যে একটা ভালো ফুটেজ, এটাই আমাদের ভালো লাগা। আপনারা কতটা সাপোর্ট করবেন জানি না, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। এইখানে আমরা একটা সাইটে আছি, যেখানে আসছে যে আসলে সবাই ছবি তোলা নিয়ে এই জায়গাটায় ব্যস্ত, কারণ এই জায়গা থেকে ছবি তুললে পিছনে পুরো ব্রিজটা উঠে, এই কারণে আসলে সবাই এসে এই জায়গাটাতে ছবি তুলে। দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে, এবং যতটা সুন্দর ততটা আবার ভয়ঙ্কর পানির স্রোত, কেউ ভুলেও পড়ে গেলে সাঁতার না জানলে আসলে সে জীবনের ঝুঁকি পুরোপুরি হয়ে যাবে। দেখেন ব্রিজটা অনেক সুন্দর, ব্রিজে কোনো লোক নাই, কারণ আপনার এই সময় অনেক বেশি রোদ ছিল, এই রোদের কারণে ব্রিজে আসলে কোনো লোক নাই। ওই যে একটা ট্রাক যাচ্ছে, খুব কয়েকজন গুটি কয়েকটা মানুষ আছে যারা আসলে অনেক দূর থেকে আসছে, তো তারা মিস করতে চায় না আর কি, ব্রিজটাতে আসে ছবি তোলে। অনেক সুন্দর জায়গা আর কি। মূল কথা আপনারা আসলে বুঝতে পারবেন, আসলে ক্যামেরায় এত কিছু দেখানো সম্ভব না। এই যে ক্যামেরাম্যান ভাই এই যে সামনে পোজ দিচ্ছে একটা ছেলে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে তুলে আসলে পাঁচ টাকার বিনিময়ে অনেক সুন্দর একটা আপনার সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন স্প্রিং বোটে আসলে স্প্রিং বোটে মানে এখানে কক্সবাজারের একটা, মানে কক্সবাজারের মতো আসলে কোনো কিছু হয় না, কিন্তু কক্সবাজারের মতো আসলে একটা ফিল পাওয়া যায় স্প্রিং বোটে উঠলে, মানে যখন অনেক বেশি পানি হয় সেক্ষেত্রে আসলে অনেক সুন্দর জায়গাটা। এই যে অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে, ফ্যামিলি নিয়ে আসছে অনেক মেয়ে, ছেলে মেয়ে, আসলে এখানে সবাই স্প্রিং বোটে ওঠার জন্য এখানে আসতেছে। দেখেন স্প্রিং বোটগুলো সারি সারি হয়ে আছে। যেহেতু আমরা সকালে আসছি এই কারণে এত বেশি একটা ভিড় নাই, কিন্তু যত দুপুর গড়াচ্ছে তত বেশি মানুষ আসে। আর সাধারণত এখানে মানুষ তিনটার দিকে আসে খুব, আর যারা আসে তারা কাছাকাছি থেকেই আসে, তো খুব তিনটার দিকে এসে ঘুরে ফিরে সন্ধ্যার আগেই আসলে সবাই চলে যায়। আবার সন্ধ্যার পরে এই জায়গাটা একদমই ফাঁকা হয়ে যায়, কোনো মানুষজন থাকে না আসলে সেভাবে। অনেক সুন্দর জায়গা। এই যে ক্যামেরাম্যানগুলো আছে, যে ক্যামেরাম্যানগুলো সারি সারিভাবে আছে, আপনারা আসলেই তারা কথা বলবে যে পিক তুলবেন নাকি, আপনারা তাদের কাছ থেকে পিক তুলতে পারবেন। আসলে অনেক সুন্দর সুন্দর পিক তুলে দেয়। তারপরে দেখেন বটগাছটা দুপুরবেলায় এখানে ছায়া তো অনেক সুন্দর লাগতেছে আসলে, অনেক সুন্দর বটগাছটা।
দেখেন সবাই চতুর্দিকে তাদের নিজেদের মতো খুব ব্যস্ত সময় পার করতেছে, ঘুরতেছে ফিরতেছে। অনেক সুন্দর জায়গা আসলে, আসলে না আসলে বোঝা যাবে না, তারপরও যারা দূর দূরান্তের আছে তারা বুঝতে পারবেন। এই যে দেখেন রাস্তার দুই সাইডে সুন্দর সুন্দর দোকান, শরবতের দোকান। খুব গরমে ক্লান্তি ভাব চলে আসলে এক গ্লাস লেবুর শরবত খেলে আসলে প্রাণটা জুড়ে যায়। অনেক সুন্দর। এই যে এখানে ফুচকা আছে, মেয়েদের জনপ্রিয় খাবার আসলে। তারপরে রাস্তার সাইডে আসলে এই পাশ দিয়ে যত হাঁটবেন আসলে দোকান অনেক দূর থেকেই দোকান আছে, অনেকগুলো দোকান আছে আসলে। আচার দেখেন অনেকগুলো আচার আছে, আচার শরবত অনেক সুন্দর সুন্দর আসলে, কি বলবো, অনেক সুন্দর জায়গা। এইখানে আমি আছি এবং আমার বড় ভাই সোহেল ভাই ভিডিও করতেছে। দেখেন মানুষজন আসছে, আসলে ভালোই মানুষ আসছে। এবং আরও বেশি সময় লাগলে, মানে সময় লাগলে বলতে আরও একটু সময় দিলে দুপুর হইতে হইতে অনেক মানুষ আসে, আসলে ভালোই মানুষ আসে, এগুলো জায়গায় থাকে না। ইদানিং পানি বাড়ছে, এই কারণে মানুষ আসলে বান দেখতে আসতেছে তিস্তার পাড়ে। তো যাই হোক, আপনারা যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন। এবং যারা আছেন আপনার রংপুর বিভাগে বা তিস্তা ব্যারেজের আশেপাশে, তারা তো আসলে বিষয়গুলোকে হাস্যকর মনে করবেন যে তিস্তা ব্যারেজেরও ভিডিও করা লাগে, কিন্তু আসলে এটা যে আমাদের কত বড় জনপ্রিয় একটা পর্যটন স্থান, সেটা হচ্ছে যে বাইরের মানুষগুলোই জানে। তারা অনেকেরই ইচ্ছা আছে এখানে আসার, কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকে আসলে আসা হয়ে ওঠে না। তো অনেক ভালো। এই যে নৌকা আছে, এগুলো নৌকাতে আবার বিশ টাকা করে টিকিটের বিনিময়ে, ওই যে দেখেন স্বামী স্ত্রী হয়তো বা, যাই হোক আপনারাই দেখলেন ভিডিওতে, কিছু বললাম না। এই যে বাচ্চারা এখানে দূর থেকে আসছে, গোসল করতেছে। তবে এখানে বাচ্চারা না নামাই ভালো এই অবস্থায়, মানে প্রচুর পরিমাণ স্রোত, ভিডিওতে হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণ স্রোত, যেটা স্রোতে আসলে নিমিষেই একটা মানুষকে মাঝখানে নিয়ে যায়। আবার বোল্ডার আছে তো অনেক পিচ্ছিল। এই যে ওরা গোসল করতেছে, গোসলের মুহূর্তকে ক্যামেরাম্যান ঠিক করে রাখছে, তারা ভিডিও করতেছে যে কোনো অ্যাঙ্গেল থেকে, মানে অজান্তে পিকগুলো আসলে অনেক ভালো হয়, এই কারণে খুব সুন্দর করে ভিডিও করতেছে। ভিডিও না সরি, ছবি তুলতেছে, অনেক সুন্দর সুন্দর ছবি হয় এখানে। আসলে আপনি ছবি তুলে নিয়ে যাবেন, মানুষ বুঝবেই না যে এটা তিস্তা ডালিয়া ব্যারেজ এই সময়, কারণ এটা পুরোপুরি কক্সবাজারের মতো ছবির ফিলটা দেয় আর কি। অনেক সুন্দর জায়গা। তবে কক্সবাজারের পানিগুলো পরিষ্কার, এখানকার পানিগুলো খুব ঘোলাটে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। শুধুমাত্র শীতকালে এই তিস্তা ব্যারেজের পানিগুলো অনেক চকচকে হয়, তার বাকি সময় সব সময় পানিগুলো ঘোলা। এটা একটা মেন প্রবলেম। গোসল করলে আসলে গায়ে কেমন জানি একটা হয়ে থাকে, কাদা লেগে থাকে পরে, মানে সাদা সাদা হয়ে যায়, কাদা লেগে থাকে, এই আর কি অবস্থা। তো গোসল করার জন্য আসলে পারফেক্ট না, গোসল ঘোলাটে পানিতে আসলে গোসল করা যায় না, চুল টুল নষ্ট হয়ে যায়, এই আর কি অবস্থা। দেখতে পাচ্ছেন রোদের কারণে অনেক সুন্দর করে দোকানগুলো সাজিয়েছে, ছায়ায় বসে সুন্দরভাবে সময় উপভোগ করতে পারবেন।
খুব সুন্দর, সব মিলে অনেক সুন্দর একটা ভালো পরিবেশ তিস্তা ব্যারেজ। আর এখানে হচ্ছে যে কিছু বাজে ছেলে ফেলে থাকে কোনো অন্য অন্য পর্যটন এলাকায়, যে আপনার নিজের নিরাপত্তা নাই, কিন্তু তিস্তা ব্যারেজে এমন কোনো কিছু আপনি ফিলই করবেন না, অনেক ভালো। এবং এখানকার স্থানীয় যারা আছে তারা আসলে কাউকে কখনোই ডিস্টার্ব করে না, তারা তাদের মতো আছে, পর্যটক তাদের পর্যটক পর্যটকের মতো ঘোরাঘুরি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে আসলে মেয়েদের, হ্যাঁ কি বলবো, এগুলো তো সাজসজ্জার জিনিস, মেয়েরা আর কি ক্রাশ মেয়েদের পুতুল টুতুল এগুলো বিষয় আর কি আছে, অনেক কিছুই আছে, মানে নাই এমন কোনো দোকান নাই, অনেক কিছুই আছে। কিন্তু আসলে বেশিরভাগ সময় যখন কোনো অনুষ্ঠান বা কোনো উৎসব থাকে তখন আসলে এগুলোতে সব ধরনের দোকানগুলো থাকে। এখন যেহেতু কোনো কিছু নাই, জাস্ট বান, এই বান দেখার জন্য মানুষ আসছে, সেই কারণে অনেক দোকানই অবশ্য নাই। আর বিশেষ করে বিকেলবেলা আসলে তারপরও অনেকগুলো থাকে। আমরা খুব সকালে আসছি, অনেক দোকান খুলে নাই এখনও। যাই হোক, নয়টা দশ, নয়টা সাড়ে নয়টা বা দশটার মতো বাজে আমরা যখন ভিডিও করতেছি, এই সময়ই এত মানুষ আসছে আসলে। তাহলে বুঝেন এই সময় মানুষ আসলে বাসা থেকে রওনা দেয়, তাহলে দুপুর হইতে হইতে মানুষ দিয়ে এগুলো ভরে যায়। দেখেন কত সুন্দর পুতুল, তারপরে হচ্ছে যে ক্যাপ ট্যাপ মেয়েদের আসলে, আর ছোটো বাচ্চাদের খেলনা, অনেক ভালো, যে ফুচকার দোকান। আর সবচেয়ে বড় কথা এখানে আসলে এই দুই সাইডে পানি পাওয়া যায় না, পানি আপনাকে কিনে খাইতে হবে, এবং যেগুলো কিনে খাবেন সেগুলো আসলে গরম। এখানে কোনো বৈদ্যুতিক লাইন নাই, এই কারণে ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় কোনো কিছু পাওয়া যায় না। আর যদি কোনো কিছু পাওয়া যায় বরফে রাখে, তাহলে সেগুলোর দাম তুলনামূলক মোটামুটি অনেক বেশি হয় আর কি। আমরা স্পিড খাইছিলাম, স্পিড মনে হয় পঞ্চাশ টাকা করে নিয়েছিল। ওই দিন খুব বেশি গরম ছিল, কোনো ফ্রিজ নাই, একজনের কাছে বরফ। তো এই বিষয়টা এখানে খেয়াল করতে হবে, আপনি কোনো কিছু খাইতে চাইলে ঠান্ডা জাতীয় ব্রিজের মাথায় বা যেগুলো দোকান এমনি লোকাল দোকান আছে ওগুলো থেকে নিয়ে আসা ভালো আসলে। এই পাশে ব্রিজের হ্যাঁ এই পাশে একদম শেষ মাথায় আসতেছি আর কি। এই পাশেও মানুষ আসে, এই পাশে আস্তে আস্তে ফাঁকা আর কি। খুব মনোরম পরিবেশ। দেখেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারপরও যেখানে যাই এগুলো একটু থাকবে, কিন্তু আসলে তিস্তা ব্যারেজে অত বেশি না, খুব কম। তবে দেখেন এই যে দেখেন নায়ক নায়িকা কোন পোজ দিছে, <laughs> যাই হোক ফাজলামি করলাম। বিষয়টা আসলে মানে বউও হইতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার ফ্যামিলি হোক বউ হোক তাদেরকে নিয়ে এসে একটা সুন্দর সময় কাটাতে পারবেন, এতটুকু বলতে পারি। খুব ভালো জায়গা, আপনি আপনারা আসলে আপনি আপনার একা সময় কাটাতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এনজয় করতে পারবেন। প্রাকৃতিক পরিবেশে ঘুরলে আসলে কোনো কিছু প্রাকৃতিক পরিবেশের মতো কোনো কিছু আসলে হয় না। তো আপনার ধরেন কোথাও ঘুরতে গেলেন যেটা আর্টিফিশিয়াল বানিয়ে রাখছে সেগুলোই আসলে অন্য ধরনের ফিল, কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিক ফিল। এত পরিমাণ গরম রোদ, কিন্তু আসলে নদীর একটা ঠান্ডা বাতাস আসতেছে, সেটার কারণে আসলে অত গরম লাগতেছে না, খুব রোদ কিন্তু নদীর একটা ঠান্ডা বাতাস আসতেছে এবং নদীর পানিগুলো কিন্তু অনেক বেশি ঠান্ডা আর কি। যতই রোদ হোক নদীর পানিগুলো অনেক বেশি ঠান্ডা। তো এই দিক দিয়ে আসলে ভালোই। সবসময় ব্রিজের ব্রিজটা এখন রোদ তো খুব, ওটা খুব গরম, কিন্তু দুই সাইডে আসলে নদীর ঠান্ডা আবহাওয়া খুব সুন্দর বয়ে যায়, ভালোই লাগে। মেঘটা দেখেন অনেক সুন্দর, আসলে আবহাওয়াটা আমরা এমন দিন গেছি আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, খুব ভালো লাগতেছে। এই যে দেখেন সবাই ঘুরতে আসছে, ওই যে নিচে দেখতেছেন একটা ছেলে মেয়ে, আসলে কেউ কাউকে ডিস্টার্ব করে না, এই জিনিসটা ভাল লাগে আর কি তিস্তা ব্যারেজের। স্থানীয়রা অনেক ভালো, তারাও আসলে কাউকে অন্য অন্য জায়গায় যাবেন এই ধরনের কোনো জায়গায় গেলে কোনো নিরাপত্তা থাকে না আর কি, কর দেওয়া দেবি এটা ওটা, পকেট মার, ছিনতাই, কিন্তু তিস্তা ব্যারেজ আসলে এমন কোনো সমস্যা নেই। দেখেন বড়াই গাছটার এখানে দুপুরবেলা অনেক সুন্দর লাগতেছে। এই যে আমি দাঁড়িয়ে আছি মাঝখানে, এটা আসলে আমি এবং ভিডিও করতেছে আমারই এক বড় ভাই সোহেল ভাই। যাই হোক, খুব ভালো একটা সময় কাটাইলাম, খুব আপনারা দেখতে থাকেন। এবং কিছুক্ষণ পর আপনাদের আসলে আমরা ব্রিজে নিয়ে যাব। ব্রিজে আসলে আপনাদের দেখানো হইল না, ব্রিজে দেখলে আপনারা ব্রিজটা বুঝতে পারবেন। খুব বেশি রোদ, আমরা চাইছিলাম একটু রোদ কমলে আপনাদের ব্রিজে নিয়ে যাব, কিন্তু আসলে রোদ কমতেছে না। আর আমরা এতক্ষণ থাকবো না, তো এই কারণে আমরা উদ্দেশ্য সিদ্ধান্ত নিলাম যে আসলে কত রোদ হয় হোক আমরা ব্রিজে যাব এবং ব্রিজটা আপনাদের দেখাবো। তাছাড়া আসলে হচ্ছে না, কারণ তিস্তা ব্যারেজে আসলাম এবং ব্রিজটা না দেখাই তাহলে আসলে হয় না বিষয়টা। তো অবশেষে আমরা এই যে ব্রিজে চলে আসলাম, ব্রিজের এখান থেকেই শুরু। তো ব্রিজে যাচ্ছি, আসলে অনেক সুন্দর। দেখেন ব্রিজে যারা যারা কেউ কেউ আসলে ব্রিজের মানে পিক পিকচার একটা না তুলে যায় না, এটা মিস করতে চায় না। অনেক বেশি রোদ, তারপরও তারা তাড়াতাড়ি করে হলেও একটা পিকচার তুলে তাড়াতাড়ি ছায়ায় যাচ্ছে। অনেক বেশি রোদ আজকে আসলে। হ্যাঁ, এই আবহাওয়াটায় আসলে ব্রিজে আসার জন্য না, ব্রিজে তিনটার পর আসলে আসলে রোদ থাকে না, অনেক সুন্দর ছবিও হয়, অনেক সুন্দর। তো আসলে আমরা ভিডিও করার জন্য সকালে আসছি, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হওয়ার কারণে আমরা নয়টায় রওনা দিই। আমাদের বাড়ি থেকে তিস্তা ব্যারেজ আসতে পনেরো ষোলো মিনিট লাগে। তো এই আর কি, রোদ উঠাইছি তখন খুব বেশি, আর ওই দিন খুব বেশি তুলনামূলক গরম আর রোদ ছিল। যাই হোক, দেখেন কত সুন্দর জায়গা একটা, এখান থেকে দেখেন তিস্তা ব্যারেজ অনেক সুন্দর। এইটা হচ্ছে কন্ট্রোল রুম, যাই হোক কন্ট্রোল রুম। আর এইখানে ব্রিজ, এই যে গাড়িতেও মানুষ আসছে ঘুরতে। আমি একটু গেটে দেখতেছিলাম, অনেক বেশি স্রোত এখানে, পানির যে একটা গতি সেটা এখান থেকে খুব বেশি দেখ মানে দেখা যাচ্ছিলো এবং এখানে তাকায় থাকতে থাকতে মাথা ঘোরাচ্ছিল। আসলে মনে হচ্ছিল যে ব্রিজটা মনে হয় চলে যাচ্ছে, এমন একটা মাথা ঘুরেছিল। যাই হোক, সবার ক্ষেত্রে এটা না হতে পারে, আমার ক্ষেত্রে হয়েছে আর কি, এইরকম লাগে। খুব বেশি স্রোত হলে ব্রিজ থেকে আমি পানিতে দেখলে মনে হয় যে ব্রিজটা চলতেছে, এমন মনে হয়। যাই হোক, ব্রিজটা থেকে হাঁটতেছি, দেখেন এখানে কয়েকজন ছেলে আছে, তারা পিক তুলতেছে আর আমি হাঁটতেছি সামনে। খুব বেশি গরম, আসলে আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু রোদে অবস্থা খারাপ আমাদের, আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে। যাই হোক, সবই ভালো। ভিডিওটা যদি ভালো পরিমাণ রেসপন্স পাই তাহলে আমরা সার্থক হয়ে যাব। আর যারা এখন পর্যন্ত দেখতেছেন আসলে তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। অনেক সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া, এটা উপভোগ করেন। আসলে এইরকম আবহাওয়া আসলে পাবেন না সব জায়গায়। এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আর অন্য কোথাও ঘুরতে যাবেন সেটা হচ্ছে যে এক হিসাব, আর এখানে হচ্ছে এটা প্রাকৃতিক পরিবেশ। দেখেন অনেক সুন্দর, এই যে মানুষ আসছে ঘুরতেছে, ভাই কার আছে, তারা কারে কারে ঘুরতেছে, আর আমরা রোদে। আহ আজ একটা কার থাকলে আমরা ঘুরতাম এভাবে, রোদ লাগতো না, এসি। <laughs> যাই হোক, আফসোস করে লাভ নাই, যা আছে আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে দেখেন অনেক সুন্দর পরিবেশ, আসলে কি বলবো আর কি বলি, কথাও খুঁজে পাচ্ছি না। তো দেখতে থাকেন। দেখেন এখানে কত পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরায় কত বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক বেশি স্রোত দেখতে পাচ্ছেন, অনেক বেশি পরিমাণ স্রোত, যেগুলো আসলে এখানে যদি আমি ভাবতেছিলাম আসলে আমার যদি আইফোন পরে ভাই, এখানে সোহেল ভাই ভিডিও করতেছিল খুব কাছে নিয়ে যে, আমার শুধু গা কাঁপতেছিল ভাই, মনে হচ্ছিল যদি পড়ে যায় ফোন কাজ শেষ। যাই হোক, খুব কষ্টের টাকায় কিনছি তো। এখন দেখেন কত সুন্দর আবহাওয়া, আসলে অনেক সুন্দর আবহাওয়া। ব্রিজটা আমরা হেঁটে হেঁটে শেষই করতে পারতেছিলাম না, কারণ ওই দিন ওই দিন ভিডিও করতে করতে বিরক্ত লাগতেছিল রোদের কারণে। আর এমনি সময় কোনো মনে হয় না, আসলে ভালোই লাগে, কিন্তু ওই দিন খুব বেশি রোদ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা ক্যামেরায় অনেক বেশি গরম। দেখেন এরা ছবি তুলতেছে, আসলে এই যে হুজুররা আসছে, হুজুর আবার কই পড়ছে, আরে হুজুর পড়ে যাবেন তো পিছন দিয়ে। যাই হোক, হুজুরের সেই সাহস, খুব স্রোত, আমি ওখানে যাইতেই ভয় পাচ্ছিলাম। তো খুব বেশি আসলে সবাই আবেগী হয়ে এগুলোতে নেমে আবার উঠে ছবি উঠাইতে যাইয়েন না ভাই, কোনোভাবে পড়ে গেলে আপনি ভালোভাবে সাঁতার না জানলে আসলে বাঁচা সম্ভব না, বুঝতে পারছেন? দেখেন ব্রিজটা অনেক সুন্দর।
আমরা কথা বলতে বলতে ব্রিজের প্রায় মাঝ পর্যায়ে চলে আসছি, এখনো সামনে অনেক দূর। আসলে রোদে এত দূর যাবো কিনা ভাবতেছি, কিন্তু না গেলে না গেলে আসলে ব্রিজটা পুরোটা দেখা হবে না। এই কারণে সোহেল ভাই বলতেছে আরে তুমি হাঁটো, আমি পিছন দিয়ে ভিডিও করতেছি। তো আর কি বলবো, আমি বারবার বলতেছিলাম ভাই মাথা তো ফেটে যাচ্ছে রোদে, আর না করি ভিডিও। তো সোহেল ভাই বলতেছে আরে হাঁটো, আমি ভিডিও করতেছি পেছন থেকে। তো এত করে যেহেতু বলতেছে বড় ভাই, তারপরে আমরা হাঁটলাম, হাঁটা শুরু করলাম। আর কি বলি, ব্রিজ তো এমনই দেখতে থাকেন। আবার শেষে গিয়ে কিছু কথা বলতেছি। দেখেন এখানে আবহাওয়াটা অনেক সুন্দর, আহ, আকাশটা পানিগুলো কত সুন্দর দেখাচ্ছে। তারপর সোহেল ভাই এক এই জায়গায় থেমে আমাকে ডাক দিল, আমি আগায় গেছিলাম। সোহেল ভাই বলতেছে ইকবাল তুমি ক্যামেরাটা ধরো, আমি এইখানে নামবো। আমি তো ভয় পেয়ে গেছি ভাই, যে পরিমাণ স্রোত এইখানে যদি পড়ে ওই প্লেয়ারটাতে। তো আমি আবার ভাবলাম যে ফাজলামি হয়তো বা করতেছে, হ্যাঁ ক্যামেরা ধরি দেখি আসলে সাহস পাই কিনা নামার। তবে সোহেল ভাই আমি দেখে তো পুরো অবাক, আপনারা দেখতে থাকেন। উনি পুরোপুরি ওখানে নামছে, নেমে আহ, দেখেন নামতেছে, স্যান্ডেল খুলে রাখলো। আসলে যখনই নামছে উনি আসলে নেমে আর আহ, মানে ভয়ে উঠতে পারতেছে না। আর ওখানে যে পরিমাণ গরম, স্যান্ডেল ছাড়া নামছে, বলতেছে ভাই রে ভাই হাত পা কাঁপতেছে ভয়ে। তো আমি কইলাম ভাই ভয় পাওয়ার কোনো কিছু নাই, দেখেন মুখে তারপর হাসি, ভয় পাওয়ার আর কোনো কিছু নাই, আপনি উঠে আসেন, আমি সাহস দিচ্ছি আর কি। এই যে ছেলেটা বলতেছে ভাই যদি পড়ে যান কি অবস্থা হবে, তো সোহেল ভাই বলতেছে আসলে কোনো সমস্যা নাই, উঠি। তো এই আর কি উঠতেছে অবশেষে। আমি কইলাম ভাই আর থাকার দরকার নাই, আসলে উঠেন। আর এখানে মাঝ বরাবর মানে ব্রিজের একদম মাঝখানে, এখানে যদি সাঁতার কেটে অপোজিট সাইডেও যেতে যায় সেক্ষেত্রে দুই তিন কিলো স্রোত টেনে নিবে, তারপরে সাইডে আসতে পারবে। আর এতক্ষণ যদি শরীর না মানে কোনোভাবেই শরীর যদি না পায় এই পরিবেশের সাথে খাপ খাওয়াইতে, তাহলে আসলে মৃত্যু ছাড়া কোনো কিছু থাকবে না আসলে, কোনো কিছু করার। তাই তাড়াতাড়ি উঠে আসলাম। দেখেন স্প্রিং বোর্ডটা কত সুন্দরভাবে চলতেছে, খুব স্পিড, ক্যামেরায় আসলে দেখা যাচ্ছে না কিন্তু খুব জোরেই যাচ্ছে, খুব ভালোভাবে যাচ্ছে। এই যে সোহেল ভাই দেখাই দিচ্ছে, দেখেন যে এখানে ছেলে মেয়ে কত সুন্দর হাত ধরে যাচ্ছে আর আমরা সিঙ্গেল। <laughs> যাই হোক, দেখেন মানে এতক্ষণ থেকে যে ভিডিও করলো, এই যে এনার নাম হচ্ছে সোহেল ভাই। একটু জুম নিয়ে দেখাইলাম আপনাদের, আসলে দেখা যাচ্ছে, দেখাইতে চাইলাম না, জুম নেওয়া গেলে যাইতো, দেখাইতে চাইলাম না। তারপরে আমরা ব্রিজ ঘুরে এই যে আমরা এখান থেকে বাসা চলে যাচ্ছি। এই যে এটাও ব্রিজের পার, খুব সুন্দর করে রাস্তাটা করে দিছে। এই যে গ্লাসে দেখা যাচ্ছে আমাকে। <laughs> যাক, আমরা তারপরে কইলাম যে আর ভাই থাকা যাচ্ছে না, খুব বেশি গরম, গা দিয়ে পানি পড়তেছে একদম। টি শার্ট পরে গেছিলাম, টি শার্ট দুইজনের এই ভিজে গেছে একদম ঘামে। তো আমরা খুব তাড়াতাড়ি আমি চালাবো, তো সোহেল ভাই বলতেছে না একটু আস্তে চালাও, একটু এইখানকার ভিউটা নেই, যেহেতু পুরোপুরি ভিডিও করতে পারলাম না, আসলে আরো কিছু করা দরকার ছিল, কিন্তু আসলে এত গরমে টিকা যাইতেছে না ওখানে। তো আমরা দুই গ্লাস লেবুর শরবত খেয়ে আমরা গাড়িতে উঠলাম যে এই পাড়টা দেখে আমরা চলে যাবো। আসলে দেখেন এই জায়গাটা বিকেলবেলা একটা পিক তুললে মেঘগুলো কত সুন্দর লাগবে আপনি ভাবতে পারতেছেন, অনেক সুন্দর আসলে পিক হয়। আর জায়গাগুলোর দুই সাইডে মানুষজন আসে বসে থাকে। এখন খুব বেশি রোদ, এই কারণে কোনো মানুষ দেখতেছেন না, আসলে বিকেলবেলা অনেক বেশি মানুষ থাকে। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, দেখেন খুব সুন্দর জায়গা। মেঘটা দেখি, আমি বারবার মেঘটা দেখতেছি, আর আইফোনে মেঘটা অনেক সুন্দর আসছে, আহ খুব ভালো লাগতেছে। আসলে এগুলো র র ফুটেজ, আমি যদি কালার গ্রেডিং করতাম আরো সুন্দর করা যাইতো, কিন্তু আমি চাইছি যে আসলে দৃশ্যটা আপনারা র ভাবে দেখেন, এই কারণে কোনো পরিমাণ কালার গ্রেডিং এই ভিডিওতে করা হয় নাই, একদম রিয়েল ভাবে, এবং কোনো প্রকার ফিল্টার দিয়েও আমি আসলে ভিডিওটা করি নাই। আহ চাইছি যে আসলে র ফুটেজটা দেখুক মানুষ, যারা দেখবে, যে কয়জনই দেখবে, ভিউ হোক বা না হোক, যা একজন দেখবে একজন যেন আসলে ফিলটা পায়। এই যে দেখেন তিস্তার কাজ চলতেছে, মানে বাঁধ নিয়ন্ত্রণ, পানি নিয়ন্ত্রণ, আসলে এগুলো বস্তায় করে বালু রেখে এগুলো হচ্ছে যে পাড়ে দেয় যেন ভেঙ্গে আসলে বাড়িঘর তলায় না যায়। প্রতি বছরেই তিস্তার পাড় ভেঙ্গে আসলে অনেকগুলো বাড়ি তলায় যায়, বন্যা হয়। তো এই জিনিসটা রোধ করাতে আসলে এইটা করা হয়েছে। এবং ওই যে সামনে একটা বড়াই গাছ দেখা যাচ্ছে, সোহেল ভাইকে বলতেছিলাম ভাই এই বড়াই গাছতে আসলে পিক না তুললে হবে না, আসলে অনেক সুন্দর একটা জায়গা। সোহেল ভাই কইতেছে আচ্ছা ঠিক আছে, সাইড করেও পিক তুলি। আমি তাড়াতাড়ি বড়াই গাছটার খুব ছায়া, খুব শান্তি, তাড়াতাড়ি গাড়ি এখানে দাঁড় করায় সোহেল ভাই কইলাম, ভাই গাছটা অনেক সুন্দর, আমি এখানে উঠবো, আপনি একটা পিক তুলে দেন। আমি কথা বলেই তাড়াতাড়ি গাছটা উঠে গেলাম। দেখেন উঠে গেলাম। সোহেল ভাই আবার পিক না তুলে ভিডিওই করতেছে। আমি জানি না যে এটা ভিডিও হইতেছে, পরে দেখি যে না আসলে এটাও ভিডিও হইছে। আমাকে বলতেছে হ্যাঁ পিক তুলতেছি, কিন্তু পরে অবশ্য তুলছি অনেক কয়েকটা পিক, দুইজনে পিক তুলছি। তবে দেখেন গাছটা অনেক সুন্দর আসলে, চতুর্পাশে একটা গাছ, অনেক ঝাপার ঝুপুর, মানে রংপুরের ভাষায় ঝাপার ঝুপুর বলি আমরা এগুলোকে। তো অনেক সুন্দর জায়গাটা। তো ভাবলাম যে একটা পিক তুলি এই জায়গাতে, তো কয়েকটা পিক তুলছি। আর দেখেন আকাশটা ভাই, আবহাওয়া জাস্ট ওয়াও। প্রাকৃতিক পরিবেশের উপরে আসলে কোনো পরিবেশ হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ পর্যন্ত যদি ভিডিও থাকে দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।